কখনোই আল্লাহ বলতে পারবেন না। যখন আপনি আল্লাহ বলবেন এই উচ্চারণটি আপনার ভুল উচ্চারণ হবে। আল্লাহ কখনোই বলা যাবে না। এখন আল্লাহ বলবেন নাকি আল্লাহ বলবেন, এ আল্লাহ বলবেন না লা বলবেন, এ বিষয় নিয়ে আমি কথা বলবো। পাঁচটি মিনিট ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি আপনার ভুল হবে না, আপনার সঠিক উচ্চারণ হবে। এবং ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেকেই শিখতে পারে। আর ভিডিওতে একটা লাইক দেন, কারণ লাইকের ফলে অনেকের কাছে ইউটিউব ছড়িয়ে দেয়, আর ছড়ানোর মাধ্যমে আপনার সওয়াব হাসিল হবে। এখন আসুন আমি একটু স্পষ্ট করে বলি। এখানে আল্লাহ শব্দটি দুইভাবে পড়া যায়। আল্লাহর শব্দটি দুইভাবে পড়া যায়। আল্লাহর শব্দটির ডান পাশে যদি আপনি কখনো জবর আর পেশ দেখেন, এটি জবর আর এটি হচ্ছে পেশ, অর্থাৎ আল্লাহ শব্দের ডান পাশেই ডান পাশেই জবর রয়েছে, পেশও থাকতে পারে। তো আল্লাহ শব্দ ডান পাশে জবর আর পেশ থাকলে আল্লাহ শব্দকে আল্লাহ শব্দকে আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহ। আমরা যখন সচরাচর আল্লাহ বলি, আল্লাহ বলি, আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহ। শুদ্ধ উচ্চারণ করে বলতে হবে আল্লাহ। হামজা লাম জবর আল্লাহ, খারা জবর ল, আল্লাহ। আর কখন লা বলবেন ভিডিওর শেষে বলছি, তার আগে একটু বানান করছি, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। হাপে সু অ জবর ওয়া হুয়া, অথবা ওয়াও দিয়ে যদি লাম করে লামকে ধরি ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, অথবা হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। হাপে সু আল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, আল্লাহু আল্লাহু আহাদুন। তাহলে অবশ্যই বুঝতে পেরেছি যে আল্লাহ বলবো না আল্লাহ বলবো। তো এখানে আল্লাহ বলবো, আল্লাহ শব্দের ডান পাশে জবর রয়েছে অথবা পেশ থাকলেও ল বলতে হবে। ও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এই যে ল বলতে হবে, আল্লাহ শব্দের ডান এখানে জবর রয়েছে, ওয়াল ল। হা পেশ হু, আল্লাহু, হামজা আইন জবর আ'লাম জবর লাম মিম পেশ মু, আ'লামু, আল্লাহু আ'লামু। বাজের বি, হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, এখানে কিন্তু ল বলতে হবে। বি আন্নাল্লাহা জবর হা, বি আন্নাল্লাহা, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, বি আন্নাল্লাহা ইয়া র। ইয়া হাপেশ ইউহ, বাবাজের বিবে, কাফ পেশ কু, মিম লাম পেশ মূল, এই যে আল্লাহ শব্দের ডান পাশে এখানে পেশ রয়েছে অথবা জবরও থাকতে পারে, যেমন যেমনটি এখানে রয়েছে। এখানে ল বলতে হবে, লা বলার সুযোগ নেই। মিম লাম পেশ মূল, লাম খারা জবর ল, হা পেশ হু, মুল্লাহু। নুন সিন জবর নুন সাদ জবর নাসর, লাম পেশ রুল, লাম খারা জবর ল, হাজিরহি এখানে কিন্তু লা বলার সুযোগ নেই, কেননা নিয়ম রয়েছে আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ। লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, এখানে কিন্তু ল বলতে হবে। লিয়াবুদুল্লাহ হা জবর হা, লিয়াবুদুল্লাহ। তো এখন লা বলতে হবে কোন নিয়মে সে বিষয়টা আমি স্পষ্ট করে বলছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আল্লাহ শব্দ ডান পাশে যদি কখনো আপনি জের দেখেন, জের, শুধু জেরের কথা বলছি, আল্লাহ শব্দ ডান পাশে যদি আপনি জের দেখেন, এই আল্লাহ শব্দে কখনো ল বলা, ল উচ্চারণ করা যাবে না, তখন আপনি লা বলতে হবে। বা লাম জেরে বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজেরহি, বিল্লাহি, আউযু বিল্লাহি। এখানে হামজা জবর আইন অফিসে উ, আপনি অধিকাংশ লোক ভুল করে বলে আ উ, এটা আইন রয়েছে, অর্থ পরিবর্তন হবে ভুল উচ্চারণ করলে। আ উ চাপ দিয়ে বলতে হবে। রু, অনেকে ভুল করে জু বলে, এখানে জিহ্বার আকার দাঁতের আগার সঙ্গে মিলাতে হবে। রু, আউযু, বা লাম জেরে বিল, লাম খারা জবর লা বলতে হবে, ল বলা যাবে না। আল্লাহ শব্দের ডান পাশে জের। আউযু বিল্লাহি, বাসিন জেরে বিস, মিম লাম জেরে মিল, এখানে লাম খারা জবর, এখানে কি বলবেন? ল বলা যাবে না, লা বলতে হবে। বিসমিল্লাহ হাজেরহি, বিসমিল্লাহি। আল হামজা লাম জবর আল হামিম জবর হাম, অধিকাংশ লোক ভুল করে বলে আল হাম, অর্থ চেঞ্জ হয়ে যাবে, নামাজ হবে না। আল হাম, আল হাম বলতে হবে, হলকের মাঝখান থেকে হা উচ্চারণ করতে হবে। দাল পেশ দু, আলহামদু, লাম লাম জেরে লিল, লাম খারা জবর লা, লিল লা লিল ল বলা যাবে না। হাজিরহি লিল্লাহি, ফায়াজেরি ফি, দালিয়া জেরি দিন, উল্লাম জেরে নীল, লাম খারা জবর লা, ল বলা যাবে না। হাজিরহি ফি দীনিল্লাহি ইউমিনু বিল্লাহি আন সাবিলিল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকে শিখতে পারে, আর ভিডিওটি একটা লাইক দিবেন। আচ্ছা, এ পর্যন্তই। সামনে কোনো পর্বতে নিয়ে সামনে কোনো পর্বতে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।